আসসালামু আলাইকুম। আশা করি ভাইয়া পুরো যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরা সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি গেলকালকে একটা ভিডিও আপলোড করছিলাম দুপুরের দিকে। তো সেই ভিডিওটার ভিতরে বেশ অনেক প্রায় চল্লিশ পঞ্চাশটার মতো আসছে, একটা মানে কমেন্ট আসছে। তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সুন্দর কমেন্টই আসছে, সবাই দোয়া করছে আর আমরা আমাদের পরিবারের সবাই কম বেশি দোয়া করছি। সবসময় মনে করছি খালার কথা স্মরণে রাখছিলাম যে মানুষ হিসেবে সে ভালো ছিল, প্লাস আমাদের সবসময় মানে সবসময় বলে ভুল, প্রায় তার সাথে ওঠা বসা হয়েছে, কথা হয়েছে, ওই স্মৃতিগুলো আমাদের চোখে চোখে ভাসে, আমরা ভুলতে পারি না। এটাই হচ্ছে কথা। তো এখন আমি আজকে প্রায় দুই বছর বেশি হয়ে গেছে, দুই বছরের দুই বছর যায় প্রায় দুই মাস তিন মাস হয়েছে ইউটিউবে কাজ করি, আপনাদের সাথে প্রতিদিনই কথা হয়। তার ভিতরে দুর্ঘটনা বা বিপদ আপদ সেটা হচ্ছে আলাদা একটা সাবজেক্ট, ওইখান থেকে প্রায় এক মাস পনেরো দিন, এক সপ্তাহ, দুই দিন এভাবে হয়তো বাদ যাইত। তো এখন হচ্ছে গিয়ে যেটা কথা, এই দুই বছরের ভিতরে আমার পরিবারের আল্লাহর রহমতে এরকমের কারো হয় না এখন পর্যন্ত, এরকমের বিপদের মুখোমুখি হইনি আমি। তো কিছুদিন আগে, তাও প্রায় এক বছর হয়ে গেছে, হঠাৎই আমার শ্বশুর শ্বশুর অসুস্থ হয়, সে মারা গেছে। তো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, সে এক বছরের বেশি হয়েছে মারা গেছে আমার শ্বশুরে। তো আমার শ্বশুরে মারা যাবার পর আমরা ইউটিউবে কাজ করছি বা ইউটিউবের ইউটিউবারদের সাথে ওঠা বসাও করছি, কিন্তু ব্যক্তিগত কিন্তু আমাদের একটা জীবন আছে, ব্যক্তিগত আমাদের কিছু কাজকর্ম আছে, সেগুলো আমাদের আগে, ব্যক্তিগত জীবনগুলো আমাদের আগে, তারপরে আপনাদের সাথে কথা বলতে হবে, ওইটার জন্য পরিপাটি হতে হবে, কাজকাম সুন্দরভাবে করতে হবে, কথা গুছিয়ে বলতে হবে, কিন্তু সেটা আর ব্যক্তিগত জীবন এটা পুরাটাই আলাদা। তো দেখা যায় আমার শ্বশুর যখন মারা যায় হঠাৎ করে, তখন আমরা আমাদের প্রত্যেকটা পরিবারের প্রত্যেকটা মানুষই খুবই আতঙ্কের ভিতরে ছিলাম যে হঠাৎ এত সুস্থ মানুষটা তারপরে যাই হোক মারা গেছে, আল্লাহর ভালো লাগছে, আল্লাহর বান্দা আল্লাহ নিয়ে গেছে। তারপর আমি দুদিন ভিডিও দিতে পারিনি। তো আমি হচ্ছে গিয়ে গেল কালকে সকালবেলা একটা ভিডিও আপলোড করছিলাম, তখন আমি খবরটা শুনিনি, খালার খবরটা আমি শুনতে পারিনি। তারপরে যখন খবরটা শুনছি, তারপরে আবার আপনাদের সাথে আমার পরিবারের মানুষগুলোর কাছে আমি দোয়া চাইলাম। এর ভিতরে আমি আমার মনে হয় না যে আমি খারাপ কিছু বলছিলাম, আমার মনে যেটা গাইতেছিল ওইটাই আবার মুখেই আপনাদের সাথে প্রকাশ করছি। তো দেখা যাচ্ছে যে আমার শ্বশুর যে সময় মারা গেছিল ওই সেম ওই রকমই আমি আমার সবাই গল্প করতেছিলাম, আমি আমার বড় ভাবি, বড় জালে আর কি। আমার বড় ননদে, ননদের শাশুড়ি ছিল, আমার শাশুড়ি, সবাই মিলে চা বানালাম, চা খাইলাম, গল্প করতেছিলাম। তখন ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ে, তো হঠাৎ আমার শ্বশুরে ডাক দিছে। আমার ননদের, আমার ননদের নাম হচ্ছে পারভিন, তো আমার ওই আপারে ডাক দিল পারভিন কুইয়া। তো আমার ননদে যা চিৎকার দিতেছে আব্বা এরম করে কিসের জন্য। তো আমি তখন অসুস্থ ছিলাম, রাত অন্ধকার, বৃষ্টি, কারেন্ট ছিল না, তো আমার একটু যাইতে সময় লাগছে। তো আমার শ্বশুরের মৃত্যুটা আমার একদম চোখে ফার্স্ট, আমার জীবনে ফার্স্ট আমার শ্বশুরের মৃত্যুটাই আমি দেখছি এরকমের সামনে বসে বা কাছে বসে যেটাই বলি। কিন্তু তারপরে আমি ভিডিও তো দূরের কথা, বিশ্বাস যদি করেন আমাদের প্রত্যেকটা মানুষের সব পরিবারেরই এরকমেরই হয়, কারো খাওয়া দাওয়া ঠিক নেই, সবাই কান্নাকাটি হই হুল্লোড় পড়ে গেছে একটা। তো আমরা কোনো ভিডিও কোনো কন্টেন্ট তৈরি করিনি যে না এটা ভালো দেখা যায় না আমাদের চোখে, তারপরে আর করলাম না। দুদিন পরে যখন আমার শ্বশুরের নামে খাওয়াবে তখন আমি আপনাদের সাথে বলছি যে আমার শ্বশুরে মারা গেছে, আপনারা সবাই দোয়া করবেন, আমরাও দোয়া করি আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন। হ্যাঁ, তো গেল ওইটার সাবজেক্টটা যে আপনি আর সকাল সকাল এত কথা কেন বলতেছেন ভিডিওর শুরুতেই। আমি গেল কালকে ভিডিও ছাড়ার পরে আলহামদুলিল্লাহ সবার কমেন্টে অনেক ভালো কমেন্ট আসছে। আজকে সকালবেলায় আমি কমেন্টগুলো পড়লাম, তো দেখি যে না সবাই কমেন্ট আলহামদুলিল্লাহ, আর সবার কমেন্টের উত্তর আমি এভাবেই দিলাম যে আলহামদুলিল্লাহ আপনারা সবাই দোয়া করবেন, আমরাও দোয়া করি সবাই। কিন্তু তার ভিতরে দুইটা একটা কমেন্ট আসবে যেগুলো দেখা যায় এখন কেয়ার করার সময় না। মানুষ বলে যে যদি চুরিও করে কেউ তাহলে দশ ঘর রাইখা চুরি করতে হয়, সেম ওইরকমই যদি আপনাদের কিছু বলতেই মনে হয় যে যে কোনো মানুষের যে কোনো একটা দেখার পরে আমরাও যদি সোশ্যাল মিডিয়ায় কোনো যত বড় বড় স্টার থাকুক তাদের নিয়ে যদি কোনো একটা কিছু দেখি, আমাদের চোখে যেটা ভাসে আমরা ওইটাই বলি, কিন্তু ব্যক্তিগতভাবে তারা কীরকমের তারা নিজেরাই জানে, আর তাদের খবর আল্লাহ মালিক রাখে, আমরা তো আর কেউ রাখি না। তো দেখা যায় তিশা আপারে নিয়ে কেউ কমেন্ট করছেন, সেই কমেন্টের আলহামদুলিল্লাহ অনেকগুলো রিপ্লাই দিচ্ছেন, আপনারাই আবার আপনাদের মধ্য থেকে কেউ দিচ্ছেন, আলহামদুলিল্লাহ আমার হয়ে যারা দিচ্ছেন তাদের জন্য অনেক অনেক দোয়া রইল। তো আমি আর ওই কমেন্টগুলো আপনাদেরকে পড়া শোনাবো না, কারণ এখন ওই সময়টা না, এখন ওই সিচুয়েশন না, ওগুলো বলার জন্য অনেক সময় আছে। কারণ এখন এমন একটা সময় ওটারে নিয়ে আলোচনা করার জন্য দশ দিন পরেই আমরা সবাই করতে পারবো। হ্যাঁ, এটাই বললাম যে মানুষ যদি চুরি করে দশ ঘর রাইখা করে, এমন এমন কথা আছে যেগুলো দশ দিন পরে বললেও কিন্তু হয়। তো আমি কিন্তু খালা যে মারা গেছে সেই খবরটা শুনছি, শোনার পরে আমি সকালবেলা যখন খবরটা শুনছি, সকাল গেল দুপুর গেল, তারপরে দুপুরের পরে আপনাদের সাথে আমি বলছি, তাও তারপরে আমি বাপ্পি ভাইয়ের সাথে কথা বলছি, তিশা আপার সাথে ট্রাই করছি, তারপরে একবারের বেশি আর দুইবার আমি কল দেই নাই, কারণ এই অবস্থায় মানুষের মন মানসিকতা যে কীরকমের থাকে, যার দুনিয়া থেকে মা চলে গেছে একমাত্র সেই জানে, যার দুনিয়া থেকে শাশুড়ি চলে গেছে মায়ের মতো সেই জানে যে কীরকমের।
তো আমি তো হচ্ছে তাদের ওইভাবে কেউ না, শুধুমাত্র মুখে পরিচয় পরিচিত, এই জন্য আমি অতটা ডিস্টার্ব করি না যে আগে তারা ভালোভাবে থাক, ধৈর্য সহকারে দু চার দিন যাক, তারপরে সব কিছু বিস্তারিত জানা যাবে কিভাবে কি হলো কি না হলো। হ্যাঁ, এই জন্য তারপরও যেটুকু পারছি ফাঁকে ফাঁকে ফোন দিয়ে মানে বুঝ দেওয়ার চেষ্টা করছি ছোট মানুষ হিসেবে, কারণ আমাদের তুলনা ভাইয়েরা তো তাদের মানে আমাদের সাথে তাদের কখনোই মিলে না। তারপরে যাই হোক আল্লাহ মিলিয়ে রাখছে। তো দেখা যায় যে কি বলবো আর, এভাবে করে আর কি কালকের দিনটা পার করলাম। আজকে আবার সকালবেলা আপারে ফোন দিছি কয়েকবার, আপা ফোন ধরে না, হয়তো ব্যস্ত ছিল বা ফোনের কাছে ছিল না। আবার ভাইয়ারে ব্যাক করলাম, কারণ আপার সাথে কথা বলার একটা ধরন, ভাইয়ার সাথে কথা বলার আর একটা ধরন। আমি এমনি আপারে ফোন দিলে সবসময় জিজ্ঞাসা করি ভাইয়ার কথা, খালার কথা, নিশি আপার কথা বা তানজিল আন্টির কথা, সবার কথা জিজ্ঞাসা করি। আপার সাথে যেরকমের আমার একটা ক্লোজ, ওইভাবে কিন্তু আবার তানজিল আন্টি বলেন, বাপ্পি ভাইয়া বলেন বা তাদের ফ্যামিলি আরও মানুষ আছে, তাদের সাথে কিন্তু ওভাবে আমি কখনোই কথা বলি না। আপার সাথে ফ্রি মেন্ট ভালো মন্দ সব কিছুই আমি শেয়ার করি। তো আপার থেকে সবার খবর নেই আমি। হ্যাঁ, তো দেখা যায় আবার একজন আপু কমেন্ট করছিলেন যে আপু আপনার যাওয়া উচিত ছিল। হ্যাঁ, আমাদের বরিশালে এরকমের নিয়ম আছে যে আমরা একটা অন্তত পক্ষে কেউ বিয়ার ভিতরে দাওয়াত করলে যায়, না করলে না যায়, গেলে যাক না গেলে না যাক, ওইটা আলাদা সাবজেক্ট। কিন্তু মরণের বেলায় ওই দুনিয়া ছাইরা যখন আমরা ওই দুনিয়াতে যাই, তখন মানুষের প্রতি মানুষের কোনো রাগ অভিমান কোনো কিছুই থাকে না। যেমন সাপোজ আমি বুঝাই আপনারে, আজকে আমার শাশুড়ির সাথে আলহামদুলিল্লাহ মামের মতোই সম্পর্ক। যতই আমরা আমার শাশুড়িরে যতই মা মা করে ডাকি, সারাদিনে একশো একটা ডাক দিই, মা আপনি কই গেছেন, মা আপনি খাইছেননি, মা আপনি খাইবেননি, মা সাফওয়ানের একটু লইয়া যান, এভাবে করে সারাদিন ডাকি। কিন্তু তারপরও দিন শেষে আমার শাশুড়ি মেয়ের জায়গায় বসাইতে পারে না, সে ওই ছেলের বউ ছেলের বউই বলে। মা মা এটা আমার একটা মুখের বুলি যে মা মা, কিন্তু দিন শেষে কিন্তু সবার সাথে পরিচয় আমার শাশুড়ি, সবার বেলা সেম এইরকমেরই। কিন্তু তিশা আপার আমি যেটুক দেখছি আলহামদুলিল্লাহ, সে কিন্তু যথেষ্ট পরিমাণে কেয়ার করে খালারে, আর খালার অনেক করতো। আমি ঢাকা বসে আমি তার থেকে অনেক কিছু শিখছি, আমার শাশুড়ির সেবা যত্ন, শাশুড়ির ডাকা, শাশুড়ি যা কিছু বলেন, মানুষ মাত্র এক জায়গায় যদি চার পাঁচজন মহিলারা থাকে ওইখানে হিংসা ফিন্নারি তৈরি হয় বেশি। কিন্তু তিশা আপার থেকে যেটা শিখে আসছি আলহামদুলিল্লাহ, ওইটা যদি আমি ধরে রাখি তাহলে আর আমার শাশুড়ির মনে কোনো কষ্ট থাকবে না। আমি জানি না আপনারা ঠিকভাবে আমি যেটা বলতে চাইতেছি বা যেটা বুঝাইতে চাইতেছি সেটা আপনারা বুঝছেন কিনা, কিন্তু কিছু কিছু কমেন্ট যেগুলো মুখে আনার মতো ভাষা আমার নাই, হ্যাঁ, এই কমেন্টগুলো আপনাদের আপনারা করেন, সময় আছে করার জন্য, অনেক সময় আছে, তখন করেন। তো যেটা বলতেছিলাম যে আমি সবার সাথে কথা বলার পরে আমারেও কেউ কমেন্ট করছিলেন যে আপনি খবর শুনছেন কিনা, শিওর কিনা, এরকমের কমেন্ট আসছে। তারপরে আমি আপনাদের কাছে বলছি যে হ্যাঁ, ভাইয়ার সাথে কথা হয়েছে, দশটা জানাজা হয়েছে, তো সব কিছু মিলে তারপর আপনাদের সাথে কথা বলছি। তো এটা নিয়েও একটা কথা আসছে যে আমি এটা নিয়ে একটা, এটা না করলেও হইতো, এরকমের একটা কথা আমার আসছে। তো আমি আর কখনো এভাবে করিনি। আর যেহেতু এটা আপার পরিবারের ব্যাপার, আমি তাদের সম্পর্কে বা তাদের বিষয়ে আমি কিন্তু কখনোই কোনো, একমাত্র আপারে ভাইয়ারে ছাড়া, আমি এই যে পাবনা যা প্রায় এক সপ্তাহ থাইকে আসছি, এর ভিতরে আপারে ভাইয়ারে ছাড়া কোনো কন্টেন্ট আমি তৈরি করতে যাই না। খালারে আমার ভিডিওতে আমি কখনো আনিনি, কারণ আপনারা কেউ ভালোভাবে নেবেন, কেউ খারাপভাবে নেবেন, সবাই সমানভাবে নেয় না। সেই জন্য আমি দূরে দূরে ছিলাম খালার থেকে বা অনেক মানুষের থেকেই। যে আমারে নিয়ে সবসময় সময়টা পার করছে, আমিও তার পিছনে সময়টা দিছিলাম। তো আজকে যদি আমি খালারে ভিডিওটা করা নিয়ে আপনাদের মনে কোনো কষ্ট দিয়ে থাকি, তাহলে আমি সবার কাছে হাত জোর করে ক্ষমা চাই, সবাই আমার হাত জোর করে ক্ষমা চাইতেছি, ক্ষমা করবেন। তো দেখা যায় যে একজনে বলছিলেন যে আপু আপনার পাবনা যাওয়া উচিত ছিল, তো আমি পাবনা যাইতে পারতাম। এখন সময়টা হচ্ছে এরকমের, আগামীকালকে সালমানের আলহামদুলিল্লাহ কি বলে মাদ্রাসা থেকে এক সপ্তাহে না পাঁচ দিনের ছুটি দিবে। তো আমার সাথে ছেলেটার ওইভাবে করে কখনো থাকা হয় না, ও আর নানির বাড়িতে চলে যেতে চায়, ওর নানির পাগল সে, ওর মামার পাগল, ওর মামা তো ভাইয়ের পাগল, ও আমার কাছে এখানে কম আসে আমার শাশুড়ির বাড়িতে। তো এফিকা আমাদের চিন্তাভাবনা ছিল ছেলেটার বাড়িতে আনবো, ওর কাপড় চোপড় বানাই দিব, ওর একটু যত্ন করব, ওরে আমার কাছে রাখবো, এফিকার আমার মার বাড়িতে পাঠাবো না, এরকম আর আমার একটা ইচ্ছা ছিল। আমার সাথে ছোট একটা ছেলে আছে। এখন হচ্ছে সিজনটা মেঘ বৃষ্টির, ঘর দুয়ার ওইভাবে করে গুছানো ছিল না। তারপরে হচ্ছে গিয়ে আপনাদের ভাইয়া সে এখন বর্তমানে ঢাকা চলে গেছে। তারপরে যখন খবরটা পাই, একা কি করে সম্ভব, যদি আমাদের বরিশালের থেকে কাছাকাছিও হইতো, শরীয়তপুরে মাদারীপুরের ভিতরেও যদি আপা হইতো, তাহলে না হয় একটু ট্রাই করতাম যে যাওয়ার চেষ্টা করি, বাকিটা হচ্ছে আল্লাহর ইচ্ছা। কিন্তু এমন দূরে বোন, বিশ্বাস যদি করেন আপনারা, আমি এর আগের বার যাইয়া এতটা অসুস্থ হয়েছি, আপনাদের কাছে বললেও আমি মনে করি যেটা, না বললেও সেটা, কারণ গেছিলাম তো আমার প্রয়োজনে। এখন যদি সেই কথাটা আমি বারবারই বলি যে যাইয়া অসুস্থ হয়েছে, যাইয়া অসুস্থ হয়েছে, তাহলে ওইটা মানানসই না, এজন্য আমি বলি নাই। তারপরে দেখা যায় এখন ওই সময়টা আমার কাছে না, যে আমি হঠাৎ করে এত দূরের পথে যাওয়া যায়া যদি আমি দেখতে পারতাম খালারে, তাহলে না হয় চেষ্টা করতাম যে না যাই, কষ্ট হলে দেখে আসছি, দেখে আসি, কারণ এই মানুষটার সাথে তো আমার কথা হয়েছে, খাওয়া হয়েছে, অনেক কথা হয়েছে। খালার সাথে শেষবারের মতো কথা হয়েছে আমার আমার যে চ্যানেলটা হ্যাক হয়ে গেছে, তো আমি রাতে পানি আনতে গেছিলাম নিচে, মানে আপাগো বাসায় বসে, তিশা আপাদের পাবনার বাড়িতে বসেই। আমরা তো এই আপার সাথে সময়টা বেশি দিচ্ছি দোতলা, নিচে কম যাওয়া হইতো শুধুমাত্র কাজের সময়। তারপরে গেলাম আমি পানি ভরতে, তখন খালারে বললাম, খালা, খালা শুয়েছিল, খালা একটু দরজাটা লাগাইয়ে তারপরে শোন আমি তো জায়গা, কারণ ওইটা এরকমের থাক তুই যা। তারপরে উঠলো, আবার ওঠার পরে বললো যে কিভাবে চ্যানেলটা গেল, কি করলি, কার কাছে দিলি? তো আমি বললাম যে খালা আমার ওইটা ভাগ্যে নাই, কারণ আমি এমনভাবে এই দুই বছর ধরে মোবাইলটা হাতে রাখছি, কিন্তু কিভাবে কি হয়ে গেল আমি নিজেই জানি না। এরকমের আমাদের পরিচিত একজনে করলো। তো যাই হোক, তারপরে সে অনেক ভালোভাবে বুঝাই দিল যে এভাবে এভাবে করো, আর কখনো এমন করো না, এমন ভুল আর কখনো করবা না, কাউরে বিশ্বাস করবা না, এই আর কি। তো যাই হোক, মানুষটার সাথে কোনো রাগ নাই, অভিমান নাই, অভিমান কোনো কিচ্ছুই নাই। তার জন্য দোয়া আর ভালোবাসা রইল সবসময়। আল্লাহ আমার খালারে আপনি জান্নাত নসিব করেন। আপনারা সবাই দোয়া করবেন। যে কথাগুলো আমি কালকে বলছিলাম আজকে সেম এই কথাগুলাই বলতেছি, কারণ গেল কালকের কমেন্টগুলো আমার অনেক কষ্ট দিচ্ছে যে আমি তো কখনো এভাবে কন্টেন্ট করি না, কাউরে নিয়ে কেউ বলতে পারবে না যে একমাত্র আপা ভাইয়া ছাড়া, তার ফ্যামিলি ছাড়া কাউরে নিয়ে কোনো কথা বলছি। মিমাপা আছে, সাবিনাপা আছে, ভাইয়ারা আছে, ভাবিরা আছে, সবাই আছে, আমি কখনোই কাউরে নিয়ে কোনো কমেন্ট করি না। যেমন আমার ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাইতেছে। আপা যখন ঢাকা শহর ছাইরা পাবনা চলে গেছে, তখন আমি প্রায় চার পাঁচ দিন আপার সাথে সাথে ছিলাম, তাও আমি আপার ভিডিও করে নিই, তার বাসায় ভিডিও করে নিই। সবাই কিন্তু করছে, শারমিন আপা বলেন, বাবু ভাইয়া, মিম আপা, সাবিনা আপা, সবাই কম বেশি আসা যাওয়া করছে, সবাই ভিডিও করছে। কিন্তু আমি কিন্তু শুধুমাত্র আপা যাওয়ার পরে খুব খারাপ লাগতেছিল, তখন আপনাদের সাথে কথা বলে আমি নিজের মনটা হালকা করছিলাম, জাস্ট এটুকুই। কিন্তু আমি জানি না কালকে কেন কমেন্টগুলো আমার এরকমই করছেন। তারপর তাদের উপরে যে করছে তার উপরে কোনো অভিমান নাই বা রাগ নাই, যার ভালো যেটা লাগে সে সেটা করবে, তাতে আমার কোনো বাধা নাই। তবে এটাই বলবো যে যদি আমি ভুল করি তাহলে সবাই ক্ষমা করবেন, কারণ নিজের অজান্তেই কখন মরে যায় বলা যায় না। কারণ আমি চাই না যে আমার কারণে, আমি তুচ্ছ মানুষটা, আমার কারণে কেউ বিন্দু পরিমাণে, সরিষা পরিমাণে কষ্ট কেউ পাক। আমি জানা মতে আমি কখনো কারো কষ্ট দিতে চাই না। তো যাই হোক, কথা যদি বলি সারাদিন বলা যায়, কথার কোনো শেষ হবে না। তো আমরা দিন শেষে যেটা করতে পারি সবাই মিলে খালার জন্য দোয়া করি, খালার রুহ মাগফিরাতের জন্য দোয়া করি, এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আগামীকালকের ভিডিওতে আমার সংসারের কাজকাম কিছু করব। আজকেও ভালো লাগতেছিল না খালার চিন্তায়, আপাদের পরিবারের চিন্তায়। নিশি আপার কথা জিজ্ঞেস করলাম যে আমরা তাদের রক্তের কেউ না, তারপরও আমাদের কাছে কেমন লাগে, আমাদের মানে বুকের ভিতরে এমন এমন করতেছে যে কেমনে কি হয়ে গেল, সুস্থ মানুষটা দেখে আসলাম, তাহলে তার যে মেয়ে ছেলে তারা কিভাবে থাকে। হ্যাঁ, এখন আমরা সবাই মিলে দোয়া করি, আল্লাহ আমাদের দোয়ার উসিলাতে আল্লাহ যেন তার রুহ মাগফিরাতের শান্তি দেয়, মানে শান্তি কামনা করি, এই হচ্ছে কথা। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।